আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এই ভিডিওতে কথা বলবো ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার নিয়ে। এই স্তন ক্যান্সারটা আমাদের দেশের নারীদের সবচেয়ে বেশি দেখা যায়, তাই এই ক্যান্সার নিয়ে আমাদের সবার জানা খুব প্রয়োজন। কোন লক্ষণগুলো দেখলে স্তন ক্যান্সার আপনারা চিনতে পারবেন সেগুলো এই ভিডিওতে একদম সহজ ভাষায় আমি বলবো। একটু মনোযোগ সহ শুনবেন যাতে এগুলো মনে রাখতে পারেন। এতে করে হয়তো কারো জীবনও বেঁচে যেতে পারে। সেটা কিভাবে? কিছু ক্যান্সার আছে এগুলোর ভালো কোনো চিকিৎসা এখনো আবিষ্কৃত হয়নি। ওই সব ক্যান্সার যখন ধরা পড়ে সেগুলো একেবারে সারিয়ে তোলার মতো কোনো ঔষধ বা চিকিৎসা ডাক্তারের হাতে থাকে না। কিন্তু স্তন ক্যান্সার এমন কোনো ক্যান্সার না, যদি এটা সময় মতো ধরে ফেলা যায় তাহলে খুব ভালো চিকিৎসা আছে। আর সময় মতো চিকিৎসা করালেই স্তন ক্যান্সার সাধারণত একদম সম্পূর্ণ সারিয়ে ফেলা যায়। কিন্তু স্তন ক্যান্সার যদি ধরতে দেরি হয় তাহলে এটা সারা শরীরে ছড়িয়ে পড়ে, এমনকি এতে মৃত্যু পর্যন্ত হতে পারে। সময় মতো স্তন ক্যান্সারের চিকিৎসা করাতে পারলে জীবন বাঁচানো সম্ভব। তাহলে এখন বলি কিভাবে এই স্তন ক্যান্সার আপনি চিনতে পারবেন। আমি এখানে মোট ষাটটি পরিবর্তনের কথা বলবো, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার স্তন ক্যান্সার হয়েছে কিনা। নাম্বার এক, স্তনে চাকার মতো অনুভব করা। বেশিরভাগ মানুষ সবার প্রথম এই লক্ষণটাই খেয়াল করেন। তারা দেখেন যে স্তনের একটা জায়গায় একটু চাকার মতো মনে হচ্ছে, সেখানে একটু শক্ত মনে হচ্ছে বা স্তনের কোনো জায়গায় একটু ফুলে আছে। এমন হলে ডাক্তারের কাছে যাবেন, তিনি আপনার স্তনটা পরীক্ষা করে দেখবেন আসলে ফুলে থাকা জায়গা বা শক্ত হয়ে যাওয়া জায়গাটা ক্যান্সারের কোনো লক্ষণ কিনা। নাম্বার দুই, স্তনের চামড়ায় পরিবর্তন আসা। এই পয়েন্টটা একটু খেয়াল করে শুনেন, কারণ এটা ধরতে পারা কিছুটা কঠিন। স্তনের চামড়াটা দেখতে আপনার কাছে অন্যরকম মনে হতে পারে। কেমন অন্যরকম? হয়তো স্তনের উপরের চামড়া কুঁচকে গেছে, আগের তুলনায় ওই চামড়াটা কুঁচকে আছে এমন মনে হতে পারে, অথবা চামড়ায় র্যাশ বা ফুসকুড়ি হতে পারে, লালচে হয়ে যেতে পারে। কখনো কখনো স্তনের চামড়াটা দেখতে কমলার খোসার মতো মনে হতে পারে। এর কোনোটা যদি আপনি দেখেন, অর্থাৎ আপনার যদি মনে হয় স্তনের চামড়ায় কোনো একটা পরিবর্তন দেখছেন, তাহলে সাথে সাথে একজন ডাক্তার দেখাবেন। নাম্বার তিন, স্তনের আকার বা আকৃতির পরিবর্তন হওয়া। ক্যান্সার হলে স্তন আগের তুলনায় বড় মনে হতে পারে, অথবা আকৃতিটা দেখতে আগের মতো না, অন্যরকম মনে হতে পারে। এই যে আকার বা আকৃতিতে পরিবর্তন, এটা ধরতে পারার জন্য এমনিতে আপনার স্তনের আকার বা আকৃতি কেমন সেটা আপনাকে জানতে হবে। না হলে আপনি তো বুঝতে পারবেন না যে আগের তুলনায় আকার বা আকৃতিতে কোনো পরিবর্তন এসেছে কিনা।
এই জন্য নিয়মিত নিজে নিজের স্তন পরীক্ষা করা দরকার, তাহলে আপনার স্তন কেমন সেটা আপনি একদম ভালোভাবে জেনে রাখতে পারবেন। আর কোনো পরিবর্তন আসলে খুব তাড়াতাড়ি নিজে নিজে ধরে ফেলতে পারবেন। নাম্বার চার, স্তনের বোটা থেকে তরল কিছু বের হওয়া, যেমন রক্ত বা পুঁজ, পানির মতো কিছু মনে হওয়া। এগুলোতে যদি দুর্গন্ধ থাকে, স্তনের বোটা থেকে কিছু বের হওয়া মানেই যে ক্যান্সার হয়েছে দুশ্চিন্তার বড় কারণ এমন না, কিন্তু স্তন ক্যান্সারের লক্ষণ হবার একটা ছোট সম্ভাবনা আছে, তাই একজন ডাক্তার দেখাবেন। এখানে আরেকটা কথা বলি, যারা প্রেগনেন্ট অর্থাৎ গর্ভবতী নারী, তাদের স্তনের বোটা থেকে অল্প একটু দুধের মতো তরল বের হতে পারে, এটা স্বাভাবিক, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। নাম্বার পাঁচ, স্তনের বোটা বা বোটার আশেপাশের চামড়ার পরিবর্তন আসা, যেমন র্যাশ বা ফুসকুড়ি হতে পারে, একটু চোলটের মতো মনে হতে পারে, লালচে হয়ে যেতে পারে অথবা চুলকাতে পারে। অর্থাৎ স্তনের বোটা এবং আশেপাশের চামড়ায় কোনো পরিবর্তন আসে কিনা সেটা খেয়াল রাখতে হবে, কারণ এগুলো ক্যান্সারের লক্ষণ। নাম্বার ছয়, স্তনের বোটার আকারে বা অবস্থানের পরিবর্তন আসা, যেমন স্তনের বোটা ভিতরের দিকে চলে যেতে পারে, মনে হতে পারে যেন বোটাটা একদম স্তনের ভিতরে ঢুকে গেছে, অথবা স্তনের বোটা দেখতে বা ধরতে যেমন ছিল সেখানে এখন একটু অন্যরকম মনে হচ্ছে, এটাকে ক্যান্সারের লক্ষণ বলা যেতে পারে। নাম্বার সাত, বগলে অথবা গলার হাড়ের আশেপাশে ফোলা বা চাকা হওয়া। অনেকেই স্তনে বা স্তনের বোটার সমস্যা হলে খেয়াল করেন, কিন্তু এই যে বগলে বা গলার আশেপাশের ফোলা অনেকেই খেয়াল করেন না, তাই এটা একটু মাথায় রাখতে হবে। আর এই জন্যে বগলে বা গলার আশেপাশের ফোলা দেখলে একজন ডাক্তার দেখাতে হবে। তাহলে আমরা সাতটা লক্ষণই জানলাম, এর কোনোটা হওয়া মানেই যে ক্যান্সার হয়েছে তা না, অন্য যে কোনো কারণেও এই লক্ষণগুলো দেখা দিতে পারে, যেমন ইনফেকশন, অ্যালার্জি, বিভিন্ন কারণে এমন হতে পারে। তাই কোনো একটা লক্ষণ দেখা দিলেই ঘাবড়ে যাবেন না, কিন্তু অল্প হলেও যেহেতু স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে নিশ্চিত হবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই সাতটা সমস্যার কোনোটাতেই কিন্তু ব্যথার কথা বলি নাই। আসলে ক্যান্সার হলে স্তনে সাধারণত কোনো ব্যথা হয় না। স্তনে ব্যথা হতে পারে মাসিকের আগে, গর্ভাবস্থায়, জন্মবিরতিকরণ পিল খেলে, স্তনে ইনফেকশন হলে। ক্যান্সার হলে কোনো ব্যথা হয় না। তবে যদি স্তনে বা বগলে একটানা ব্যথা হয়, সেটা যদি না সারে, ব্যথার ওষুধ খেলেও না কমে, তাহলে অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।